বাহার ভাই আইছে অনেকদিন পরে, আজকে এমন দাম দেবো গাড়ি যাবে অফারের ঝড়ে। মাত্র ৬২,০০০ টাকা আরটিআর, ৬০,০০০ টাকা আরটিআর, ৬৫,০০০ টাকা পালসার, ২৯ পর্যন্ত ঢাকার নাম্বার। বাজাজ V15 striker double ডিস্কের রেড টিম মাত্র ৬০, মাত্র ৫৮, মাত্র ৬৮। আজকে সব জোড়া অফার হবে করা, মাত্র ৫৫, মাত্র ৫০, দুইটাই ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড। ইয়ামাহার SS 125 ঢাকার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, ১০ বছর ফুল টাকার কাগজ, জাপানি বাইক, মাত্র ৫৮,০০০। সব আছে জোড়া, ডিসকভার থাকবে না এটা কেমন হয়? মাত্র ৬৮,০০০, ৫৫,০০০ টাকায় 35 ডিসকভারের জোড়া। জাপানি হুন্ডা 110 ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড মাত্র ৬০,০০০। আর কেসেরও জোড়া, দাম দিব করা করা, মাত্র ৫৫, মাত্র ৫০। ডিজিটাল যারা ১,২০,০০০ টাকার গাড়িটা দিচ্ছে আজকে ৩৬,০০০ টাকা, নিজ নামে নাম্বার করতে পারবেন। আপু ভাইয়া সকলেরই ক্রাশ রানার কাইট প্লাস মাত্র ৪০। ইগনিটর i3S technology add করা বাইকটা ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড মাত্র ৬৮,০০০ টাকা। আজকে সব খালি ধামাকা আর ধামাকা। ৩৮,০০০ টাকা দিচ্ছি এক্সপোলো, ৩৫-এ সিজিং, ৪৫,০০০ টাকা ডাবল ডিস্কের বাইক, ৩৮,০০০, ৫৫,০০০, ৪৮,০০০। আজকে যে ধামাকা ধামাকা ভাই ধামাকায় হিরো গ্ল্যামার দিচ্ছি অনলি ৪৮,০০০। গাড়ি বাইরে দেখে ভাইবেন না এটা কিন্তু আমার না, এটাও কিন্তু আমার, এটা না শুধু আরো আছে অনেক বাইক। মাত্র ৭৮,০০০ টাকা ১৯ মডেলের ডিসকভার। যার মন বেজার কিনে নেন ফেজার, ডুয়েল পিকআপের ফেজার, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড, ১০ বছরের কাগজ সহ মাত্র আজকের ধামাকা আজকের চমক ৯৫,০০০। ৩২,০০০ টাকা সুজুকি জাপানি স্লিপ শট। আর এদিকে আছে হিরো স্প্লেন্ডার ঢাকার ডিজিটাল নাম্বার করা মাত্র ৪২,০০০। সেলফের জনসন একটি নাম্বার করা ১০ বছর মাত্র ২৪,০০০, ৩০,০০০ টাকা হিরো স্প্লেন্ডার
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন, আর আপনাদের ভালো রাখার জন্য নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আবারও চলে আসছি ধামাকা প্রাইস নিয়ে, প্রায় 2 সপ্তাহ পর কিন্তু বিজয় ভাইয়ের সাথে। আর বিজয় ভাই মানে কিন্তু স্পেশাল রে বাইক, স্বপ্ন পূরণ হবে সবার, যার বাজেট যেরকম গাড়ি পাবেন সেরকম, নো প্রবলেম, সবার জন্য গাড়ি আছে।
ইনশাআল্লাহ।
তো আমাদের সাথে আছে বিজয় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইজান, অনেক অনেক ভালো আছি মহান আল্লাহ তাআলার রহমতে।
বড় ভাই, গাড়ি তো আজকে দেখে আমারই মন ভরে গেছে, এত সুন্দর সুন্দর গাড়ি, আবার দেন কম দামে।
জি জি জি
সো এই বিডি বাইক গ্যালারি ঠিকানাটা সহজ করে বলে দেন।
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, এবিএল গার্মেন্টস। যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এই দিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতে নেমে যাবেন। আর যদি কোনো ভাই যাত্রাবাড়ি, বিবাড়িয়া, মাধবদী এদিক থেকে আসেন, ৫ দিনের মোড় পার হয়ে ঘোড়াশাল ব্রিজ, আর ব্রিজের ঠিক পশ্চিম সাইডে নেমে বলতে হবে খলাপাড়া এবিএল এর সামনে যাব। এবিএল এর সামনেই আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। আমাদের শোরুম সকাল ৮টা থেকে রাত ১০টা পর্যন্ত চালু থাকে, সপ্তাহে ৭ দিন, মাসে ৩০ দিনই চালু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা বিজয় ভাই, তো অনেক ভাইরা আছে আমার যারা গাড়ি কিনতে চায়, আপনার ভিডিও দেখে, বাট তাদের সম্ভব না আপনার শোরুমে এসে গাড়ি কিনা, গ্রামের বাড়িতে থাকে, তারা কিভাবে নিবে?
জি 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 আচ্ছা ঠিক আছে, এটারও অপশন আছে ভাইজান। যারা সরাসরি আসতে পারবে না বা আসতে চাচ্ছে না, আমাদেরকে বিশ্বাস করে তারা শুধু তারা যারা আমাদেরকে বিশ্বাস করে, শুধু তারা মাত্র 10,000 টাকা বায়না দিবেন। বাংলাদেশের যে কোনো ঠিকানা আপনি দিবেন, ওই ঠিকানায় কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন করে গাড়িটা আমি পাঠিয়ে দিব। কুরিয়ার বা কন্ডিশনের মাধ্যমে নিলে 3,000 টাকা ভাড়া বেশি লাগবে, গাড়ির দামের থেকে অতিরিক্ত অ্যাড হবে, আর এই ভাড়াটা আপনাকে বহন করতে হবে।
তার মানে তো গাড়িটা বায়না করার আগে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই গাড়ি যেই বায়না করেন ভিডিও কলে ভালোভাবে গাড়ি দেখবেন, গাড়ির কাগজ দেখবেন, সব কিছু দেখে যদি আপনার কাছে বেস্ট এবং বেটার মনে হয় তাহলেই আপনি বায়না দিয়েন।
অনেক অনেক ধন্যবাদ। তো বড় ভাই আজকে একটু কম দাম দিয়ে শুরু করি নাকি?
আজকে এদিক থেকে শুরু করি।
ওকে।
আচ্ছা, এটা হচ্ছে এই SS 125। হ্যাঁ, গাড়িটা ইয়ামাহা ব্র্যান্ডের, একেবারে ফ্রেশ একটা বাইক, টিপটপ কন্ডিশনে আছে।
হুম, আচ্ছা,
যে ভাই চালাইছে খুব যত্ন সহকারে চালাইছে।
রাইট,
গাড়িটা সেলফটা ধরার আগে স্টার্ট নেয়। আবার ঢাকা মেট্রোর নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ, digital number, smart card, সামনে পিছে দুটা চাকায় একেবারে নতুনের মতো ভাই।
আচ্ছা, okay, একদম ফ্রেশ আছে, মানে নতুন, সহজ কথা নতুন।
হ্যাঁ, একেবারে নতুনের মতো, disc brake, hydraulic brake, মানে এক কথায় অল্প টাকায় যে ইঞ্জিন মেঞ্জিন সব কিছু ফ্রেশ, কালারটা একবারে নতুনের মতো আছে এখনো।
হ্যাঁ, disc brake, okay, ইঞ্জিনও ফ্রেশ ভাই, ইঞ্জিনও তো ফ্রেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা
যেই ভাই চালাইছে অতি যত্নে চালাইছে, গাড়িটা দেখতে খুবই সুন্দর ভাই। পিছনের চাকাটা একটু দেখা যান, মনটা ভরে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
গাড়িটা কোনো না কোনো ভাই তো নিবেই।
হুম, একদম একদম টিপটপ আছে।
পিছনের চাকাটা দেখেন একেবারে নতুন, টায়ার দুটার দাম 9 থেকে 10 হাজার টাকা খরচ পড়বে যদি কেউ নতুন লাগাইতে চায়।
হ্যাঁ জি, রাইট।
গাড়িটাই নতুনের মতো আছে, সাথে ঢাকার number, digital number, smart card সব কিছুই পাবেন ইনশাআল্লাহ।
হুম,
আর এই সব কিছু মিলে নতুন মতো বাইকটা পাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ধামাকা অফারে অনলি 58,000 টাকা।
58,
ইয়ামাহা ব্র্যান্ডের নতুনের মতো একটা bike, Dhaka digital number, smart card, সেলফের বাইক, ডিস্ক ব্রেকের বাইক, মাত্র 58,000 টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি দামে গাড়ি পেয়ে যাচ্ছে।
জি, পাশাপাশি আছে Hero Glamour.
এরপর আছে Glamour, Hero Glamour,
Hero Glamour এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ।
সামনে চাক্কাটা ফ্রেশ আছে, একদম ফ্রেশ।
জি, টায়ার দুটোই ফ্রেশ।
জি জি,
হ্যাঁ, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না, এটা পাবেন অনলি 48,000 টাকায়।
48। ভাই আমি তো যতটুকু জানি যে আপনার শোরুম থেকে কোনো গাড়ি নিলে আর কাজ করা লাগে না, নিয়েই চালাইতে পারবে।
জি ইনশাল্লাহ, অন্তত ইঞ্জিনে কাজ করার লাগবে না, আউটলুকের টুকটাক কাজ থাকে যেমন করে নিতে হয়।
আউটলুক তো ভাই কেউ সাজাইলে সাজাতে পারবে।
ভাই এই যে দেখেন গ্লাসটা, এটা আমি চেঞ্জ করলে সর্বোচ্চ 300 থেকে 400 টাকা, 500 টাকাই খরচ হবে, কিন্তু আমি করে নেই, গাড়িটা কমে দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, গ্লাসটা ভাঙা। হুম, আচ্ছা, যে নিবে সে করে নিবে।
করে নেবে, এগুলো টুকটাক করে নিতে হয়।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে Hero Splendor.
Hero Splendor, হ্যাঁ,
Hero Splendor, এটা সেলফেরটা কিন্তু অ্যালোরিং চাকায় স্প্লেন্ডার প্রো, এটাও নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ। এই হিরোটা পাবে অনলি 48,000 টাকায়, অনলি 48,000 টাকা।
48,000-এ। আচ্ছা,
এদিকে আছে টিভিএস এর মেট্রো ইএস, এই মেট্রো ইএসটার উনসেটটা চেঞ্জ করব, সিটটা চেঞ্জ করব, পিছনে ব্যাকলাইটে কাজ করে দিব, হ্যাঁ ইন্ডিকেটারগুলো চেঞ্জ করে দিব, টুকটাক কাজ কাম করে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে সিটের কাভারটা জাস্ট চেঞ্জ করতে হবে। আচ্ছা, এগুলো সব আপনি করে দিবেন।
জি, শুধু এটার জন্য মালগুলো আমি নিজে আনছি, লাগিয়ে দেবো, লাগানো হয় নাই এখনো, লাগিয়ে দেবো, লাগানোর পরে আউটলুকটা চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম, ওকে,
আর এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছর ফুল টাকার কাগজ। এই মেট্রোটা পাবে মাত্র 55,000 টাকায়, 55-তে পাবে।
55-তে ফ্রেশ একটা গাড়ি।
জি, ফ্রেশ একটা মেট্রো, এটাও সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবে।
আচ্ছা,
এদিকে আছে Runner Bullet 3D logo.
ওকে, Runner Bullet, disc brake,
জি, এটাও ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, টায়ার দুটো একেবারে নতুনের মতো, হ্যাঁ একেবারে ইনটেক টায়ার।
হ্যাঁ হ্যাঁ, নতুন।
আর এই বাইকটা পাবে ঢাকার ডিজিটাল প্লেট সহ মাত্র 38,000 টাকা, অনলি 38,000।
38,000 বাইক।
দিকে আছে ইউএম ডাবল ডিস্কের বাইক, এটা কিন্তু আমেরিকান ব্র্যান্ড।
ও ইউএমটা না? আচ্ছা, আমেরিকান ব্র্যান্ড।
জি, আমেরিকান ব্র্যান্ড, ঢাকার number, digital number, smart card, 10 বছর ফুল টাকার কাগজ। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র আজকের ধামাকা 45-এ, 2.5-3 লাখ টাকার গাড়ি মাত্র 45-এ।
ওরে বাবা, 45, 45,000-এ সিজি গাড়ি।
জি, এই যে সিজি, যারা একটু মডিফাই চয়েস করে, মড করা বাইক চয়েস করে, তাদের জন্য বেস্ট একটা বাইক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
এটাও ঢাকার number, digital number, smart card, 10 বছর ফুল টাকার কাগজ।
ওকে,
এই বাইকটা পাবে মাত্র 35,000 টাকায়।
35,000-এ, 35,000-এ সিজি
জি, অনলি 35,000 টাকা সিজি। এই যে এক্সপ্লো, এটাও ঢাকার number, digital number, smart card, একেবারে টায়ার দুটা নতুনের মতো আছে, হলুদ কালার একটা বাইক, কমলা সুন্দরী একটা বাইক, ডিস্ক ব্রেকের একটা বাইক।
এক্সপ্লোর। okay, হ্যাঁ, হুম হুম,
এই বাইকটা পাবে অনলি 36-এ দেওয়া দিছি আজকে, 36-এ দেওয়া দিছি।
36। Ignitor, Hero Ignitor i3S technology.
Ignitor, জি, হিরো ইগনিটর i3S technology add করা আছে বাইকটিতে।
আচ্ছা,
Dhaka metro number, digital number, smart card, tyre দুটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না ইনশাআল্লাহ।
হুম হুম হুম,
এই ইগনিটর পাবে অনলি 68,000 টাকায়, অনলি 68 দিয়ে দেওয়া দিছি।
68, 68,000 টাকায়।
জি, এদিকে আছে kite plus, kite plus বাইকটা কিন্তু সকলেরই ক্রাশ।
Kite plus scooty. হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, রানার কাইট প্লাস, এটাও Dhaka metro number, digital plate সহ এই বাইকটা পাবে অনলি ডিস্ক ব্রেকের বাইকটা 40,000 টাকায়, 40,000 টাকা।
40,000-এ কাইট প্লাস
আজকে স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে যারা ডিজিটাল, যারা 110 110 সিসি মার্কেট প্রাইস 1,20,000 টাকা।
যারা ওকে,
যারা চাচ্ছেন একটা বাইক নিয়ে নিজ নামে নাম্বার করবেন, বাজেটটা খুবই কম, তাদের জন্য এই বাইকটা অনেক অনেক বেস্ট হবে। এই যারা বাইকগুলো কিন্তু কখনোই 40, 42, 38-এর নিচে কখনোই সেল হয় নাই।
না না না,
হ্যাঁ, কিন্তু আজকে এই যারাটা ওয়ান টেস্ট শোরুম ফাইল সহ সেল হবে অনলি আজকের ধামাকা 36-এ, 36-এ সেল হবে ইনশাল্লাহ।
36।
এই যে আরকেএস, আরকেএস জোড়া জোড়া অফার দেবো করা করা ভাই।
ওকে, জোড়া জোড়া, হ্যাঁ, করা করা। আচ্ছা, এটা হলো 100 সিসি 150 সিসি।
হ্যাঁ, এটাও ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের কাছ থেকে করা করা 100 আর 150।
আচ্ছা আচ্ছা,
100টা পাবেন ঢাকা মেট্রো নাম্বার সহ ফার্স্ট মালিকের থেকে করা করা বাইকটা একেবারে নতুন ভাই, একেবারে নতুন।
ভাই চাকাটা একটু দেখাই দিই, একদম নতুন চাকা, একদম নতুন চাকা।
এই বাইকটা পাবেন মাত্র আজকের ধামাকা ভাই দেয়া দিছি, দাম কই নেই, 50-এ দিছি, 50-এ দিছি ভাই।
কত? না 50-এ? আচ্ছা, আমি তো ভাবছিলাম মিনিমাম 52 কইবেন,
জি, 52 তো বলাই দরকার ছিল, 50-এ দিয়ে দিছি।
50।
এই যে আরকেএস আরেকটা আছে ভাই, এটা কি ভার্সন 2 150টা কানোলাটা 150 সিসিটা, টায়ার দেখেন না, টায়ার দেখে শান্তি।
হ্যাঁ, ভার্সন 2 150 সিসিটা, টায়ারও নতুন, মানে কিনবে পুরান পাবে নতুন, ব্যাপারটা এরকম এই গাড়িটা।
এটাও ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল নাম্বার। জি, এটাও ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল নাম্বার, বড় একটা বাইক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 55, মানে তো 100 সিসি দামে 150 সিসি।
এটা দিয়ে দিচ্ছি অনলি 55-তে। নেন না ভাই, আর কয়টা লাগবো? 150 সিসি আজকে ধামাকা।
বন্ধুরা, 100 সিসি দামে 150 সিসি, জাপানিজ গাড়ি, জাপানি, হ্যাঁ, ড্রিম নিউ, হ্যাঁ গাড়ি ফ্রেশ, হ্যাঁ হ্যাঁ, এই যে পশম দেখা যায়, পশম পশম দেখছেন?
জি, এই যে জাপানি বাইক হোন্ডা ড্রিম নিউ, হ্যাঁ টায়ার দুটো একেবারে নতুন, দেখেন আমার মুখের কথা না, দেখেন একেবারে নতুন টায়ার। হ্যাঁ, ঢাকার number, digital number, smart card, 10 বছরের কাগজ।
হ্যাঁ, ওকে, কত রে ভাই?
এই বাইকটা কত দিয়ে দিছি ভাই জানেন? 60-এ দিছি আজকে, 58-তে দিছি, 58-তে দিছি আজকে।
60-এ? 58, মাথায় নষ্ট।
জি, এই যে বাজাজ, বাজাজ ডিসকভার 29 পর্যন্ত কাগজ, 35 এটা ভাই, ঢাকা ডিজিটাল নাম্বার না, এটা 25।
ডিসকভার, 35, 29 মতো কাগজ করা, দুইটা 35। ও আচ্ছা, 25 35।
জি, Dhaka digital number, smart card না, স্মার্ট কার্ড না, এটা ঢাকা ডিজিটাল নাম্বার, 29 পর্যন্ত ট্যাক্স টোকেন।
আচ্ছা, ডিজিটাল নাম্বার, হ্যাঁ একদম ফ্রেশ।
হ্যাঁ, টায়ার দুটো কন্ডিশন খুবই ভালো। এটা 35 বলে সবাই, কিন্তু এটা 125 সিসির বাইক। এই বাইকটা পাবে অনলি 55-তে দিয়ে দিছি, 55-তে দিয়ে দিছি।
55-তে
এই যে 25 আরও একটা বাইক আছে, দেখেন গাড়িটা একেবারে নতুনের মতো, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না।
25, হ্যাঁ
হ্যাঁ, এটাও ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছর ফুল টাকার কাগজ, আপডেট পেপার, ফার্স্ট মালিকের কাছ থেকে করা করা 25টা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 68,000 টাকা, অনলি 68।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 68,000, 68,000-এ।
জি, যে এদিকে আছে আরো একটি বাইক দেখেন, এটা হচ্ছে night rider blue colour, ঢাকার number, digital number, smart card, tyre দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কাজ করতে হবে না।
অনেক ধন্যবাদ। অনেক সুন্দর একটি bike, Night Rider, blue কালারটা।
এই বাইকটা পাবেন মাত্র 55,000 টাকায়, অনলি 55-তে।
ওকে, 55,000-এ, 55,000-এ ফ্রেশ একটি বাইক, কালো কালারটা আছে,
এই যে আরো একটা নাইট রাইডার ব্ল্যাক কালার, এটাও Dhaka digital number, smart card সহ এই নাইট রাইডারটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 50-এ দিয়ে দিছে আজকে।
50-এ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সট্রিম।
জি, এই যে এক্সট্রিম, ডাবল ডিস্কের এক্সট্রিম বাইকটা জানি না কতক্ষণ থাকবে, অনেকে ফোন দিচ্ছে বাইকটার জন্য।
আচ্ছা
হ্যাঁ, এটা ডাবল ডিস্কের হিরো এক্সট্রিম, টায়ার দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না, এটাও ডিজিটাল প্লেট করা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ,
এই বাইকটা পাবে ডাবল ডিস্কের হিরো এক্সট্রিম মাত্র 60,000 টাকায়, অনলি 60,000 টাকায়।
60,000-এ।
এই যে স্ট্রাইকার, টিভিএস এর স্ট্রাইকার, টায়ার দুটো কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের bike, one test showroom file, file সহ এই বাইকটা পাবে মাত্র 58,000 টাকা, অনলি 58-তে।
আচ্ছা, স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার, হুম 58,000-এ, 58,000-এ।
হ্যাঁ, এই যে এদিকে আছে বাজাজের V15, নাম নিলেই 85, নাম নিলেই 85, আবারও যদি থাকে ওয়ান টেস্ট, নিসলামে নাম্বার করার সুযোগ থাকে, তাহলে তো কোনো কথাই নাই ভাই।
V15, হ্যাঁ নাম নিলে 85, কথাই নাই, গাড়ি একটা মাখন।
নাম্বার করা গাড়ি মালিকের পিস ঘুরতে ঘুরতে পায়ের সাল উঠে যায়, আর ওয়ান টেস্ট গাড়ি কিনলে ফাইল বিআরটিতে জমা দেওয়া মানে আমার নামে নাম্বার হওয়া, মালিকানা চেঞ্জ করতে লাগে 10-12 হাজার, আর ফাইল দেওয়ার নিজের নামে নাম্বার করতে কত লাগে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
2 বছরের কাগজ করতে কত লাগে?
18 19,
হ্যাঁ, ওই তো সামথিং, কত টাকার পার্থক্য, কি দরকার তার পিছিয়ে দৌড়াবো। এরপরে নাম্বার করা গাড়ি তো আরো একটা ভ্যান আছে ভাই, যদি কাগজ ফেল থাকে, কাগজ আপডেট করতে টাকা লাগে, মালিকানা চেঞ্জ করতে টাকা লাগে, ঘুরে ফিরে যেই লাও সেই কদু, মালিকের পিছিয়ে দৌড়াইতে হয়রানি হতে শুধু শুধু পাও পাও।
কি হ্যাঁ
ওয়ান টেস্ট গাড়ি কিনবো, নিজ নামে নাম্বার করবো, ফাইল আসছে, কোনো প্যারা নাই, যে কোনো জেলা থেকে আমি ফাইল জমা দিব, বিআরটিতে আমার নামে নাম্বার হয়ে যাবে, ঠিক আছে।
যে কোনো জেলার নাম্বার হবে। জি,
এটা ওয়ান টেস্ট বাজাজের V15, এই V15টা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 85, সরি ভাই 68-তে দিয়ে দিছি।
85,000-এ, 68,
জি, মানে ওই রেগুলার প্রাইস 85, মানে সবসময় তো 85, কিন্তু আমরা কাস্টমার আইলে 85 বলি না, মানে এই গাড়ি মানেই 85।
68 হান দিয়ে দিচ্ছেন, মানে প্রায় 18,000 টাকা সেভ, 12,000 টাকা সেভ।
জি, 68,000-এ দিয়ে দিছি। জি, অনেক টাকা সেভ হবে ইনশাল্লাহ। এই যে পালসার,
পালসার,
বাজাজ পালসার, এটাও ঢাকা মেট্রো নাম্বার করা, 29 পর্যন্ত আপডেট।
এটা তো 10 বছর কাগজ করে না,
টায়ার দুটো দেখেন না, একেবারে নতুন, একেবারে নতুন, 10 বছর ফুল টাকার কাগজ।
একদম নতুন টায়ার। আমি একটু কাছে গিয়ে দেখাই বন্ধুরা, দেখেন এই দেখেন পিসের টায়ারটা একদম ফ্রেশ।
এই এটা পাবেন আজকে জি বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 65-তে।
হ্যাঁ, 65, 60-এ
ভাই আরটিআর দিছি 60-এ, টায়ার দুটো একেবারে ফ্রেশ, এটা পাতা কালার আরটিআর, গাড়িটা একেবারে super duper fresh, disc brake, digital meter, tyre দুটো কন্ডিশন ভালো, ওয়ান টেস্ট শোরুম ফাইল সহ নিচ দামে নাম্বার করার সুযোগ আছে।
টিয়া পাখি
এই বাইকটা পাবেন মাত্র 60,000 টাকা।
60,000-এ।
এই যে আরেকটা নেন, এটার থেকে এটা একটু ভালো লাগে আমার কাছে, একটু বেশি দেয়া কিনা, টায়ার দুটো কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের বাইক, এটাও ডিজিটাল মিটার, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল, নিচ দামে নাম্বার করতে পারবেন।
ওকে, হুম হুম হুম
এটাও পাবেন অনলি 62-তে, এটা 62-তে পাবেন ইনশাআল্লাহ।
62-তে। ওকে,
পাশাপাশি আছে ডিসকভার, এটা 19-এর মডেল, 24-এ নাম্বার করা, 26 পর্যন্ত আপডেট।
ডিসকভার।
এই ডিসকভারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে, এটা কিন্তু 110, মাত্র 78,000 টাকা, অনলি 77-এ দেওয়া দিচ্ছে আজকে, 77-এ দেওয়া দিচ্ছে।
হুম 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 78,000-এ। 77, ইঞ্জিন পুরো ফ্রেশ।
Engine
Fazer.
Fazer dual pick up, সিটটা চেঞ্জ করে দেবো ভাইয়া, সিটটা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
গাড়িটা মোটামুটি ফ্রেশ, আসা পরে ওয়াশ পলিশ কিছু হয় নাই।
আচ্ছা,
এই ফেজারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে, ডিস্ক ব্রেকের ফেজার, ডুয়েল পিক আপের ফেজার, ঢাকার number, digital number, smart card, 10 বছরের কাগজ সহ মাত্র 95,000, অনলি 95,000।
95, অনলি 95, মানে 1 লাখেরও কম।
জি জি, গাড়িটা একটু ফ্রেশ করে দেবো ভাইজান। সেলফের জনসন 80, সেলফের জনসন 80, ঢাকার নাম্বার, 10 বছরের কাগজ সহ মাত্র 24,000 টাকায়, 23,000 টাকায় দিয়ে দিচ্ছে।
ওকে, জনসন 80, 24, 23,000-এ।
জি, এই যে হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার, ঢাকার নাম্বার, 10 বছরের কাগজ সহ এই হিরো দিছে আজকে 28,000 টাকা দিয়ে দিচ্ছে, 28,000-এ হিরো দিয়ে দিচ্ছে।
হুম হুম 28,000-এ স্প্লেন্ডার।
স্প্লেন্ডার, মাথা নষ্ট, অ্যালোরিং চাকা ভাই, অ্যালোরিং চাকা
আচ্ছা, অ্যালোরিং চাকারটা। আচ্ছা বন্ধুরা, ওইটা কিন্তু আসলে বুকিং হয়ে গেছে, দ্যাটস দাম বললাম না।
না ওটা, হ্যাঁ আসলে বুকিং হয়ে গেছে, ওই ভাই না আসলে বাইকে একটা সময় দেওয়া আছে, না আসলে আপনারা পাবেন।
জি,
জাপানি হুন্ডা স্লিপ শট, জাপানি বাইক, সুজুকি ব্র্যান্ডের bike, slip shot, one test showroom file নামে নাম্বার করতে পারবেন, মাত্র 32-এ দিয়ে দিচ্ছি, অনলি 32-এ।
আচ্ছা, 32।
এদিকে আছে হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার, এটাও ঢাকা মেট্রো নাম্বার করা ভাই, দেখেন এটা প্লেট করা আছে।
স্প্লেন্ডার ফ্রেশ করা তো গাড়ি ফ্রেশ, এবং digital number plate সহ।
জি, গাড়ি মোটামুটি ফ্রেশ, আবার Dhaka metro number, digital plate, 10 বছরের কাগজ, 5 মালিকের বাইক।
হ্যাঁ,
এই হিরোটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকে অনলি 42,000 টাকায়, 40-এ দিছি আজকে ভাই, 40-এ দিছি, 38-এ দিছি লয়ে যান আজকে 38-এ, খালি ধামাকা
42,000-এ, 44, 40, 38। ভাই আপনি তো কখনো দাম কমান না, আজকে দাম কমাই দিলেন, মানে সেরা অফার।
আজকে ভাই। ভিডিও শেষ, জি ভিডিও শেষ, ধামাকা দিছি করা, শেষ পর্যন্ত যারা দেখবে তারা পাবে ধামাকা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও আর বড় করতে যাচ্ছি না। ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, যারা আমাদের লোকেশনে আসতে চান চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, এবিএল গার্মেন্টস। যদি কোনো ভাইয়ের আসতে সমস্যা হয় মাত্র 10,000 টাকা বায়না দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন করে আপনাদের ঠিকানায় নিয়ে নিতে পারবেন। তবে কুরিয়ারের বাইকগুলো ক্রয় করলে 3,000 টাকা ভাড়া লাগবে, যেটা আপনাকে বহন করতে হবে। তো ভিউয়ার্স, লাইভ শেষ করার আগে আবারও বলে রাখি, যদি কোনো ভাই Bahar vlogs ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।